হরিহরপাড়ায় তৃণমূল কংগ্রেসের আরও শক্তি বৃদ্ধি। সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে প্রায় পঁয়ত্রিশ জন সক্রিয় রাজনৈতিক কর্মী আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। হরিহরপাড়া বিধানসভার অন্তর্গত মদনপুর অঞ্চল থেকে এই কর্মীরা বিধায়ক নিয়ামত শেখের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিধায়কের বাসভবনে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে এই যোগদান সম্পন্ন হয়। এই যোগদানের ফলে এলাকায় সাংগঠনিক শক্তি আরও মজবুত হলো বলে মনে করছে রাজনৈতিক মহল।
আজকে মদনপুর অঞ্চল থেকে, হরিহরপাড়া বিধানসভার অন্তর্গত মদনপুর অঞ্চল, সেখান থেকে চারটি বুথের মূলত সিপিএম এবং কংগ্রেস থেকে বেশ কিছু নেতৃত্ব এবং বুথ স্তরের একেবারে আদর্শ কর্মী, যারা বুথের বিভিন্ন নির্বাচনের ধারক এবং বাহক, যারা জয়লাভে বিভিন্ন রকম ভূমিকা পালন করে, সেই সমস্ত কর্মীদেরকে নিয়ে সিপিএম এবং কংগ্রেস থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মদনপুর অঞ্চল নেতৃত্বের সহযোগিতায় এবং তাদের সঙ্গে হরিহরপাড়া বিধানসভার বিধায়ক সম্মাননীয় নিয়ামত শেখ মহাশয়ের হাত দিয়ে এবং তার নির্দেশ মতো তার বাড়িতে আমরা তাদেরকে যোগদান করালাম। এবং আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং আমাদের বিধায়ক, আমাদের ছত্রপতি, হরিহরপাড়া বিধানসভার উন্নয়নের কাণ্ডারি আলহাজ নিয়ামত শেখ মহাশয়ের নির্দেশ মতো এবং তার উন্নয়নের সাথী হতে আজকে থেকে আমাদের যাত্রা শুরু হলো।